হাত্তা যুরতুমুল মাকাবির। বান্দা এই বিভ্রান্তিতে থাকবে, কতদিন থাকবে? আল্লাহ তাআলা বলতেছেন যতদিন না কবরের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়, বুকের মধ্যে কবরের মাটি যেই দিন আসবে সেই দিন তার চিন্তাটা পরিবর্তন হবে, কিন্তু সেদিন চিন্তা পরিবর্তন হয়ে কোনো লাভ নাই। দুনিয়ার জমিনের মধ্যে মরণ এমন এক জিনিস, যেই মরণ সবার কাছে আসবে, মরণ ছাড়া কোনো উপায় নাই। মরণ আমাদের হবে, আজরাইল আমাদের কাছে আসবেই। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আপনাকে নির্দিষ্ট সময়ের হায়াত দিয়েছেন, এই হায়াত যখন ফুরাইয়া যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে চলে আসবে, ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুমি কি করছো? তোমার তো হায়াত শেষ, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার হায়াত শেষ হয়ে গেছে, আখিরাতে যাওয়ার সময় চলে আসবে। বান্দা ডাক দিয়ে বলবে, আজরাইল, আমার কেন সময় চলে আসলো? আমি তো এখনো যুবক। ডাক দিয়ে বলবে, মরণের সময় যখন তখনই তো মরণ আসবে। যুবক হও আর বৃদ্ধ হও, মুসলমান হও আর বেঈমান হও, যেটাই হও না কেন, যার মরণ যখন লেখা আছে তখনই তোমার মরণ চলে আসবে। আর বৃদ্ধরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে অনেক সময় কাটাইলাম, এখন তো মসজিদের বারান্দায় পাড়া দিই নাই, মসজিদের বারান্দায় পাড়া দেওয়ার আগেই কেন মরণ চলে আসলো? আল্লাহ তাআলার ফেরেশতা ডাক দিয়ে বলবে, আজরাইল ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার শরীরের মধ্যে দেখো তোমার চামড়াটা ঢিল হয়ে গেছে, তোমার যেই দাড়িগুলো আছে পাইকা গেছে, তোমার যে শরীরের শক্তি আছে সেই শক্তিটা কমে গেছে, এরপরেও কি তোমার বুঝ হয় নাই? আমার আল্লাহ তোমারে দিনের পরে দিন মেসেজ পাঠায়া দিয়েছে, মেসেজ পাঠায়া পাঠায়া বলছে, বান্দা আমার, এই যে তোমার শরীরের চামড়া ঢিল হয়ে গেছে, মেসেজ পাঠায়া দিলাম, যে কোনো সময় মরণ চলে আসতে পারে, তোমার দাড়ি গোলা পেকে গেছে, হাড্ডি গুলা নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমি তোমার মেসেজ পাঠায়া দিছিলাম, যে কোনো সময় তোমার মৃত্যু চলে আসতে পারে, এরপরও তুমি গাফিল ছিলা, দুনিয়ামুখী ছিলা, আখিরাত বিমুখ ছিলা, আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকতাও নাই। এখন যখন তোমার মরণ চলে আসছে, এখন তোমার কলিজার মধ্যে ভয় ঢুকে গেছে, এখন ভয় ঢুকে কোনো লাভ নাই।
এখন ভয় ঢুকে কোনো লাভ নাই। বাল তাফাতিস সাকু বিসাক, এই ফেরেশতারা এদের হাত পা গুলা বাইদা ফেল। দুনিয়ার জমিনের শেষ সময়, শেষ নিঃশ্বাসটা এখন তার চলে আসছে। শেষ নিঃশ্বাসটা বান্দা ত্যাগ করবে। বিজ্ঞানীরা বলে মাত্র তেরো সেকেন্ড লাগে, তেরো সেকেন্ডের মধ্যে বান্দার জানটা বের হয়ে যাবে। এর আগে কিন্তু অনেক আযাব হবে যদি বান্দা গুনাহগার হয়, যদি বান্দা গুনাহগার হয়, ওই বান্দার কলিজার মধ্যে এমন জোরে টান মারবে, বান্দার কলিজাটা ছিঁড়ে যাবে, বান্দা চিৎকার করতে থাকবে। দুনিয়ার জমিনের কোনো মানুষ দেখবে না, দুনিয়ার জমিনের মানুষগুলা দেখবে নিঃশ্বাস চলে যাচ্ছে, কিন্তু ফেরেশতারা তারা কিভাবে হামার দিয়া পিটাচ্ছে সেটা কেউ দেখতে পারবে না। এবার যখন জান বের হয়ে যাবে, বাবা কান্না করবে, সন্তান কান্না করবে, স্ত্রী কান্না করবে, মা কান্না করবে, ডাক দিয়ে বলবে, সন্তান আমার আমার রাইখা চলে গেলাম, ও সন্তান এখন কারে নিয়ে আমি বাঁচবো? স্ত্রী ডাক দিয়ে বলবে, ও স্বামী আমার, তুমি তো দুনিয়ার জমিন ছাইরা চইলা গেলা, এখন আমি আমার সন্তান গুলা নিয়ে কিভাবে বাঁচবো? স্ত্রী কান্না করে, কিন্তু স্বামীর জন্য কেন কান্না করে জানেননি? কান্না করে কারণ স্বামী ছাড়া চলবে কেমনে, টাকা কোথায় পাবে, সংসার কেমনে চলবে, এই জন্য কান্না করে না। যে সেই স্ত্রী চিন্তাও করে না, আমার স্বামী তো নামাজ পড়ে নাই, আমার স্বামী তো রোজা রাখে নাই, আমার স্বামীর কবরে কি অবস্থা হবে? কবরে নিরানব্বইটা সাপ, এই সাপগুলো এমন একটা সুবল মারবে, একদম সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার সেটাকে তোলা হবে, আবার সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এমন সাপ, সেই সাপের বিষ এমন বিষাক্ত, দুনিয়ার জমিনের মধ্যে যদি নিঃশ্বাস ছাড়তো, ওই নিঃশ্বাস ছাড়লেই যথেষ্ট হয়ে যেত দুনিয়ার জমিন ধ্বংস হয়ে যাওয়ার জন্য। এত বিষাক্ত সাপ, আমার স্বামীর কি অবস্থা হবে সেই চিন্তা না কইরা চিন্তা করবে আমার সন্তানের কি অবস্থা হবে, কি কামাই করবে, কে কামাই করবে, কিভাবে চলবো। এই স্বামী যার জন্য পাগল ছিল, যে স্ত্রীর জন্য পাগল ছিল, টাকা পয়সা কামাই করে যে স্ত্রীকে দিত, সেই স্ত্রী যখন স্বামী মারা যাবে রাত্র তিনটা বাজে, এই গভীর রাত্রের সময় যখন স্ত্রী দেখবে স্বামী মারা গেছে, স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী সেই স্বামীকে দেখার পরে ভয় পায়া যাবে, ভয় পায়া বলবে, হায় হায়, এই মরা লাশের সাথে কিভাবে শুয়ে থাকি। ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। যে স্বামীরা ছাড়া বাঁচে না, সেই স্বামী যখন মারা যাবে, সেই স্বামী মরা লাশ হয়ে যাওয়ার কারণে সেই স্বামীকে এখন ভয় পায়। যে সন্তান বাবা বাবা বইলা দূর থেকে আইসা আপনার বুকের মধ্যে জড়ায় ধরে বলে, বাবা আমারে চকলেট দাও, মা মা বলে ডাকে, বাবা বাবা বলে ডাকে, বাবা মারা যাওয়ার পরে বাবার কাছেও যায় না, বাবা মারা গেছে, লাশ হয়ে গেছে, ভূত হয়ে গেছে, এখন বাবার কাছে যায় না।